আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করছি যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো সকালের নাস্তাটা আজকে একদম সিম্পল খেয়ে নিয়েছি। এরপর চলে এসেছি কিছু কাজ করতে। তো প্রথম কাজটাই করে নিচ্ছি, এই তো শুকনো মরিচগুলো বয়ামের মধ্যে কিছু ভরে নিচ্ছি, আর বাকি যেগুলো থাকবে সেগুলোকে আমি আরও একটু রোদ্রে দিয়ে দেব। তো সকাল সকাল অনেক রোদ দেখে মনে হলো যে শুকনো মরিচগুলোকে একটু রোদ দিই, তবে এগুলো অনেকটাই মচমচে ছিল, এই কারণে কিছুটা বয়ামে ভরে রাখছি। এরপর রান্না করতে একটু দরকার হবে এই কারণে। তো শুকনো মরিচ সবসময় আনলে আমি যেটা করি, খুব ভালোভাবে রোদ দিয়ে এরপর কিন্তু একটা পলিথিনে মানে বেঁধে এরপর এয়ারটাইট বক্সে রেখে দেই। এতে করে মরিচটা অনেক দিন মুচমুচে থাকে। তো সকালের কিছু হালকা পাতলা কাজ করে চলে এসেছি দুপুরে রান্না করতে। আজকে দুপুরে ছিল একদম সিম্পল রান্না, খিচুড়ি, মাংস দিয়ে ভুনা খিচুড়ি করে নিয়েছিলাম। আর এই খিচুড়ি কিন্তু আমার বেশ ভালো লাগে, আপনাদের ভাইয়াও অনেক পছন্দ করেছিল খিচুড়িটা। তো প্রথমে হচ্ছে আমি মশলাটা একটু কষিয়ে মাংসটা কষিয়ে নিচ্ছিলাম, এরপর হচ্ছে চালটা দিয়ে দিব। আর আজকে হচ্ছে কিছু পিঠা বানানোর প্ল্যান ছিল, এই কারণে খুব ঝটপট রান্নাটা আজকে খিচুড়ি দিয়েই শেষ করব, আর অন্য কিছু কিন্তু আজকে করব না। তো খিচুড়ি রান্না যেহেতু অনেক সিম্পল এবং অনেক সহজ, তো ভাবলাম আজকের দুপুরে রান্নাতে এটাই থাকুক। আর পাশাপাশি কিন্তু আজকে অনেক কাজ ছিল। এটা ছিল শুক্রবারে একটা ভিডিও, যেহেতু আপনাদের ভাইয়া বাসায় ছিল, আর বাসায় থাকলেও কিন্তু আমাদের আজকে অনেক কাজ ছিল, তো শর্টকাট চিন্তা ভাবনা করছিলাম। আর সেই সাথে পিঠাও বানাবো আজকে, যেহেতু আপনাদের ভাইয়া বাসায় ছিল, ভাবলাম তাকে কিছু পিঠা বানিয়ে খাওয়াই। তো ছোট বাচ্চা নিয়ে তো আসলে অনেক রকমের পিঠা বানানো সম্ভব হয় না একসাথে। যখনই প্ল্যান করে যে কোনো একটা আইটেম আর কি করার ট্রাই করি, এরকমভাবে এক এক দিন এক একটা করে পিঠা বানিয়ে আমি কিন্তু খাওয়ানোর ট্রাই করি। তো খিচুড়িটা কিন্তু আমার হয়ে গিয়েছে, কিছু ধনিয়া পাতা দিয়ে এটাকে চাপা দিয়ে বসিয়ে দেব যাতে বেশ কিছুক্ষণ গরম থাকে। আর ওই তো খিচুড়িটা খেয়েও নিচ্ছিলাম। সকালে যেহেতু খুব হালকা নাস্তা করেছি, এখন কিন্তু প্রায় সাড়ে বারোটার মতো বাজে, এই কারণে আগে আমি খেয়ে নিচ্ছিলাম, অনেক ক্ষুধা লেগে গিয়েছিল। তো ভাবলাম এখন খিচুড়িটা খেয়ে ফেলি, পরে হচ্ছে পিঠা বানিয়ে একদম পিঠা খেয়ে নেব। তো পিঠা বানানোর জন্য সাধারণত হচ্ছে নারকেল লাগবে। আমি হচ্ছে আজকে ভাপা পিঠা তৈরি করব। অনেকেই হয়তোবা থাম্বনেল দেখেই বুঝে গেছেন যে কি পিঠা তৈরি করেছি। তো ভাপা পিঠার জন্য যেহেতু নারকেল লাগবে, তো নারকেলটাকে কিন্তু আমি সকালবেলাতেই কুড়িয়ে রেখেছিলাম। আর এটা হচ্ছে পায়ের কোড়ানি। আমাদের আমাদের এলাকায় আর কি এই কোড়ানিটা দিয়েই বেশিরভাগ নারকেলটা কোড়ানো হয়। বাট শ্বশুর বাড়িতে এসে দেখেছি তারা হাতের যে নারকেল কোড়ানোটা আছে সেটাই ইউজ করে। তা ওইটাতে কিন্তু আমি অভ্যস্ত না, এই কারণে আমি আমাদের এলাকারটাই ইউজ করি। তো কে কোন কোড়ানিটা ইউজ করা আমাকে কমেন্ট করে জানাতে পারো। তো ভাপা পিঠা কম বেশি হয়তো বা সবাই বানাতে পারি, তবে আমি কিন্তু আজকে ফার্স্ট টাইম হচ্ছে ট্রাই করেছি। আর আলহামদুলিল্লাহ আমি কিন্তু সাকসেসও হয়েছি, কোনো রকম কোনো ভিডিও না দেখেই। আগে পরে নানুদের দেখেছি, আমার শাশুড়ি মাকে দেখেছি, আমার বড় বোন অনেক পারফেক্ট ভাপা পিঠা তৈরি করতে পারে, তো আপুকেও দেখেছি। তো তাদেরটা দেখে আজকে হচ্ছে আমি মোটামুটি একটা ধারণা নিয়ে তৈরি হয়ে গেছি পিঠাটা বানানোর জন্য। তো আলহামদুলিল্লাহ প্রথমবার একা হাতের হিসাবে ভালোই হয়েছিল। তো এই তো পিঠাটা আমি কিভাবে হচ্ছে সেট করে নিলাম সবাই তো দেখিয়ে নিলেন। আর আসলে পিঠা বানানোর জন্য না আমার একটা সাজ ছিল আর কি।
কয়েক বছর আগে ওইটা হচ্ছে আমি বাণিজ্য মেলা থেকে কিনেছিলাম, তো ওইটা কোনোভাবে পাচ্ছিলাম না। তো ওইটা না পাওয়ার পরে কিন্তু আমার পিঠা বানানোর একদম আগ্রহ ছিল না। তারপর ভাবলাম যে না, বানিয়ে খাই, বাসায় কিন্তু পিঠা বানিয়ে খেলে একটা আলাদা তৃপ্তি লাগে। তো যাই হোক, এভাবে করে বানিয়েছি, তো মাশাআল্লাহ ভালোই হয়েছিল, খেতেও কিন্তু ভালোই হয়েছিল। তো এরপর হচ্ছে দুপুরে খাওয়া দাওয়া করে কিছুক্ষণ রেস্ট নিয়ে ভাবছিলাম যে এখন কি করা যায়, আজকে তো ছুটির দিন। এরপর আপনাদের ভাইয়াকে বললাম যে চলো আমাকে আজকে এক জায়গায় নিয়ে যাবে। তো উনিও বললো আচ্ছা চলো, কোথায় যাবে। বেশ কিছুদিন ধরে আমার কিন্তু গাছ কেনার একটা ক্রেভিং হচ্ছিল, কারণ আমি একটা সময় অনেক বেশি গাছ কিনতাম। সপ্তাহে অন্তত এই শুক্রবারের দিনে কিন্তু আমি নার্সারিতে যেতামই। তো এখন কিন্তু বেবি হওয়ার পর আর ওইরকমভাবে আমি কোথাও যাই না। তো ইদানিং কিছু গাছের অপূর্ণতা আমার ফিল হচ্ছিল, তো আপনাদের ভাইয়া কিন্তু আমাকে নিয়ে গেছিলো নার্সারিতে। আর এই তো খুব সুন্দর দুইটা গ্রিন লিফ কিন্তু কিনেছি। এগুলো আমার আগেও ছিল, কিন্তু যত্নের অভাবে গাছগুলো মারা গিয়েছিল। তো আবারও কিন্তু দুইটা গাছ নিয়ে আসলাম, কেমন হয়েছে জানাবেন। আর কারো যদি জানতে ইচ্ছে হয় গাছের প্রাইসটা আমি কমেন্টে জানিয়ে দিব।
তো সেই সাথে কিন্তু কিছু গোলাপ ফুলও কিনেছি। আমার কিন্তু অনেকগুলো গোলাপ গাছ আছে, তো তারপরেও না কিছু গোলাপ গাছ আমি নতুন করে আবার কিনে এনেছি। তো খুব ভালো লাগছিল গাছগুলো কেনার পর, আলাদা একটা শান্তি লাগছিল। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিয়ে দিবেন, আর অবশ্যই একটা লাইক দিয়ে কিন্তু ভিডিওটা দেখবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।